সমালোচনা, সম আলোচনা না, আজকের যুগে সম আলোচনা হয় না। কারণ সমালোচনা মানে তার ভালো দিক এবং খারাপ দিক দুটো নিয়ে আলোচনা। এখন যেটা হয় সমালোচনার নামে তার খারাপ দিকটা নিয়ে কথা বলা, নিন্দা করা, নিন্দার একটা অপর নাম হয়েছে সমালোচনা। তা এখন এই সমালোচনার জবাব কিভাবে দেবেন, কেউ আপনার সমালোচনা করছে সেই মুহূর্তে নিজেকে কি করে স্থির রাখবেন, সেই নিয়ে আজকের আলোচনা। তো প্রথমেই বলি যে দেখুন, সমালোচনা হবেই। আপনি ভালো কাজ করলে এই পৃথিবী আপনার সমালোচনা করবে। সমালোচনায় বিধ্বস্ত হয়ে কান্নাকাটি করার কিচ্ছু নেই। সমালোচনা মনে রাখবেন, রবীন্দ্রনাথ থেকে শুরু করে আইনস্টাইন পর্যন্ত প্রত্যেকের হয়েছে। স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে রামকৃষ্ণ পরমহংস থেকে শুরু করে অদ্যাবধি যত মনীষী মহাপুরুষ এসছেন, সমস্ত বিখ্যাত ব্যক্তিত্বের সমালোচনা হয়েছে। যারাই জীবনে এগোতে যাবেন, এগোতে গেলে কিছু বাধার সম্মুখীন হতে হয়। এখন কেউ আপনার সমালোচনা করলে আপনার কতগুলো দিক দেখুন, সমালোচনা করার উদ্দেশ্য আছে। একটা হচ্ছে আপনি ঠিক পথে চলেছেন, দ্বিতীয় হচ্ছে আপনি ভুল পথে চলেছেন। যদি ভুল পথে চলে থাকেন, সমালোচনা হচ্ছে আত্মবিশ্লেষণ, আত্মসংশোধন, নিজের ভুলটা দেখে নিয়ে নিজেকে সংশোধন করতেই হবে। আর যদি দেখেন না, হিংসার বশবর্তী হয়ে সমালোচনা হচ্ছে, হবে, ভালো কাজ করলে সমালোচনা হয়। তো সেগুলো নিয়ে আমি বলবো যে অতিরিক্ত ভাবার, অতিরিক্ত আমল দেওয়ার আপনার কোনো দরকার নেই। আপনার আরও কাজ আছে, আপনি সেই কাজগুলোতে মনোনিবেশ করুন। আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে, রইল যারা পিছুর টানে কাঁদবে তারা কাঁদবে। ধুলো ঝেড়ে ফেলার মতো সমালোচনাগুলোর দিকে না তাকিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আর সমালোচক যারা, দেখুন, সমালোচনা করতে কোনো যোগ্যতা লাগে না, কিন্তু সমালোচিত হতে একটা যোগ্যতার প্রয়োজন হয়। তা আপনি সেই যোগ্যতায় এসে পৌঁছেছেন, নিজেকে ধন্য মনে করুন। আপনি সত্যি ভাগ্যবান যে সবাই আপনাকে সমালোচনা করছে। হীনমন্যতায় ভুগবেন না, বসে বসে কাঁদবেন না। দেখুন, যারা সমালোচনা করছে তারা পিছনে পড়ে থাকবে, আপনি সামনের দিকে মহাশক্তি নিয়ে, মহাশক্তিকে করায়ত্ত করে আপনি কিন্তু আগামীর পথে এগিয়ে যাবেন। এটাই শেষ কথা বলবে, সময় শেষ কথা বলে। সমালোচনা বিবেকানন্দের করা হয়েছিল, বেলুড় মঠকে বলা হয়েছিল নরেনের বাগান বাড়ি, বিবেকানন্দের নামের সঙ্গে বিবেকা আনন্দ বলা হয়েছিল। ভগিনী নিবেদিতার সঙ্গে বিবেকানন্দকে জড়িয়ে অনেক কথা বলা হয়েছিল, কিন্তু সেগুলো সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে গেছে। আজও চির মহিমায় ভাস্বর হয়ে আছেন তারা। বিদ্যাসাগরকে তার নারী শিক্ষা প্রসারের জন্য যে আন্দোলন, সেই সময় তার বিরুদ্ধে কুকথা বলা হয়েছিল, রামমোহনকে অত্যাচার সহ্য করতে হয়েছিল। তো এগুলো তারা করেছেন, তারা দেখিয়েছেন। সমালোচনা নিয়ে বসে তারা কিন্তু এগুলোকে কান দিতেন না, তারা তাদের কাজটাকে কান দিতেন। আমরাও সেই রকম, আমরা আমাদেরকে গুরুত্ব দিয়ে লোকে কি বললো, ভাবলো, কে কি বললো, ওদিকে না গুরুত্ব দিয়ে এগিয়ে যাব। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।